প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি করা। সেটি হচ্ছে যে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা তোমরা জানো, এই পরীক্ষাটা কিন্তু আগামী ষোলোই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা দীর্ঘদিন ধরে এই পরীক্ষার ব্যাপারে প্রস্তুতি নিয়েছো, কিন্তু এখন আমাদের চূড়ান্ত সময় এসেছে এবং সুযোগ কিন্তু আমরা একবারই পাচ্ছি। সো এই পরীক্ষাটাতে কোনোভাবে খারাপ করার কিন্তু আমাদের কোনো সুযোগ নাই। যদি খারাপ করে ফেলি তাহলে কিন্তু আমাদের জীবন থেকে একটা বছর হারিয়ে যাবে। অনেকেই হয়তো সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে, বাট আমি চাই না যে কেউ সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নাও। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে প্রস্তুতি তো আসলে সবাই নিজেদের সর্বোচ্চটা দিয়েই হয়তো নিয়েছো, এটাই আমি বিশ্বাস করি। বাট খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট হচ্ছে পরীক্ষার হলে তোমার মাইন্ড সেট আপ ঠিক রাখা। বিশেষ করে ভর্তি পরীক্ষা কিন্তু আসলে শুধুমাত্র ফিজিক্যাল বা তোমার মেধাভিত্তিক বিষয় এটাই নয়, এর বাইরে আরেকটা জিনিসের সাথে সবাইকে যুদ্ধ করা লাগে, সেটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। বিশেষ করে পরীক্ষার হলে যখন হাজার হাজার প্রতিযোগীকে তুমি দেখবা, তোমার চারপাশে যখন অনেক স্টুডেন্ট বসে পরীক্ষা দিবে, তখন কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলে একটা ধাক্কা এসে লাগে। তবে যাদের প্রস্তুতি অনেক ভালো এবং যারা মাইন্ড সেট আপ ঠিক রাখতে পারে, তারা কিন্তু নার্ভাস হবে না। বাট অনেক স্টুডেন্টই থাকবে যাদের প্রস্তুতি অনেক ভালো ছিল, একদম আমাদের পরীক্ষাগুলো যারা ডেইলি এক্সাম উইকলি এক্সামগুলো দিয়েছো অনেক ভালো করেছো, বাট মেইন পরীক্ষায় খারাপ করে ফেলবা। আরেকটা বিষয় হচ্ছে যে এই পরীক্ষাতে নার্ভাস হওয়ার মতো কিন্তু আমাদের যথেষ্ট কারণ রয়েছে। তার ভিতরে প্রথম কারণ হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা দীর্ঘ সময় ধরে তোমরা প্রস্তুতি নিচ্ছ, সো এটা নিয়ে অনেক বেশি প্রেশার থাকবে, বাবা মা কি বলবে বা সমাজের লোক কি বলবে, এরকম একটা প্রেশার থাকে। আরেকটা ফ্যাক্ট হচ্ছে যে যদি এনিহাউ মিস করো তাহলে বন্ধুদের থেকে তোমার বন্ধুরা কি বলবে, এটা সেটা বেশ কিছু বিষয় আছে। সো যে কারণেই তুমি প্রেশার ফিল করো না কেন, তোমার প্রেশারকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে একটা বিষয়, সেটা হচ্ছে মাত্র ষাট মিনিটে একশোটা প্রশ্নের উত্তর করা লাগবে। দেখো, বিগত বছরগুলোর নার্সিং ভর্তির প্রশ্ন যদি আমরা দেখি, প্রশ্ন কিন্তু আসলে খুব বেশি কঠিন করা হয় না, বাট মানে বিষয় যেটা হয় সেটা হচ্ছে স্বল্প সময়ে সঠিক উত্তর দেয়া। অনেক সহজ প্রশ্নও তুমি প্রেশারের কারণে ভুল করবা, কারণ তোমার মাথায় থাকবে যে আমাকে ষাট মিনিটে একশোটা প্রশ্ন দাগাতে হবে, তোমাদের মাথা কিন্তু এলোমেলো হয়ে যাবে। সো আমি তোমাদের একটা কথা বলতে চাই যে প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার সাজেশন থাকবে একদম এক নাম্বার প্রশ্ন থেকে শুরু করে তোমাদের যে একশো নাম্বার প্রশ্ন আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা চোখ বোলাতে বোলাতে চলে যাবা এবং দাগাতে দাগাতে চলে যাবা। মানে ফার্স্ট চান্সে তুমি কতটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছো, সেটা হতে পারে out of hundred seventy question তুমি প্রথম অ্যাটেম্পটেই পেরে গেলা। সো এরপরে তুমি তোমার যে দ্বিতীয় ধাপে এসে যেগুলো একটু কনফিউশন ছিল, হয়তো সেকেন্ড ধাপে দাগাতে গিয়ে আরও পাঁচটা দশটা প্রশ্নের উত্তর তুমি করে ফেলবা। বাট বিশটা প্রশ্ন থাকবে যেটা কিন্তু তোমাদের কঠিন লাগবে, সবার জন্যই কঠিনই লাগবে সেটা। অনেক ব্রেইন স্টর্মিং করে কিন্তু এগুলোর অ্যান্সার করা লাগে। তোমরা জানো নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই, সো কোনো প্রশ্ন ছেড়ে আসার সুযোগ নাই, সবগুলোরই উত্তর তোমাদের দিতে হবে। তোমরা জাস্ট যে কাজটা করবা যে ফার্স্ট অ্যাটেম্পটে যেন বেশি দাগিয়ে ফেলো, কারণ অনেকে আমরা কি করি, একটা একটা করে দাগাতে দাগাতে যাই। ধরো সেকেন্ড প্রশ্নটা একটা ম্যাথমেটিক্যাল বিষয়, তুমি পারতেছো না, বাট তুমি চিন্তা করতেছো এনিহাও আমাকে এটা পারতেই হবে, তুমি অনেক বেশি সময় নিয়ে ফেললা। পরে যেটা হবে যে একটা সহজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট সময় তুমি পাবে না। সো সবাইকে ফাইনালি এটাই বলতে চাই যে এই যে ষাট মিনিটে আমাদের একশো প্রশ্নের উত্তর দিতে হবে, এটা আমাদের জন্য একটা মেন্টাল প্রেশার হিসেবে কাজ করবে। তোমরা চেষ্টা করবা যথাসম্ভব মাথা ঠান্ডা রাখার জন্য, পরীক্ষার আগের রাতে যেন একটা সুন্দর ঘুম তোমাদের হয়, পরীক্ষার হলে যেন অন্তত এক দুই ঘন্টা আগেই তোমরা পৌঁছে যাও, মানে এরকম যেন না হয় যে একদম শেষ মুহূর্তে গিয়ে হলে ঢুকতেছো, তখন কিন্তু মাথায় এলোমেলো থাকে। যাই হোক, সর্বোপরি আমাদের সকল নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য Vision Nursing Admission Care-এর পক্ষ থেকে শুভকামনা রইল। Best of luck.